নমস্কার, আমি Moumita. Welcome back to my YouTube channel love your beauty Moumita. ভিডিওর বিগিনিং দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো আমি আজকে তোমাদের সাথে কী নিয়ে কথা বলবো। ইয়েস, আমি আজ তোমাদের সাথে কথা বলবো SKINKRAFT এর প্রোডাক্ট নিয়ে। আমি এই প্রোডাক্টটা পারচেস করেছি SKINKRAFT এর যে অ্যাপ রয়েছে সেই অ্যাপের থ্রু। আমাদের স্কিন অনুযায়ী অনেকগুলো কোশ্চেন করবে, সেই কোশ্চেনের আনসার দেওয়ার পর ওনারা আমাদেরকে সাজেস্ট করবেন যে আমাদের স্কিনে কোন ধরনের প্রোডাক্ট যাবে, এবং ওনারা আমাদেরকে বলবে যে আপনার স্কিনটা ড্রাই না নর্মাল না কম্বিনেশন না সেন্সিটিভ। সেই অনুযায়ী আপনাদেরকে ওনারা প্রোডাক্ট দেখাবেন, তারপর আপনারা পারচেস করবেন। ওনারা যখন আমার স্কিন সম্পর্কে কোশ্চেন করেন এবং আমি কোশ্চেনের আনসার দিই, তারপরে ওনারা আমার স্কিনের অ্যানালাইসিস অ্যানালাইজ করেন এবং বলেন যে আমার স্কিনটা ড্রাই, এবং ড্রাই অনুযায়ী ওনারা আমাকে কিছু প্রোডাক্ট সাজেস্ট করে। এই যে SKINKRAFT-এর যে ছোট বক্স বলছি, এই বক্সটা ময়শ্চারাইজিং ক্লিনজার, এর কোয়ান্টিটি হচ্ছে ষাট এমএল। এরিয়ার রিপেয়ারিং ক্রিম, এর কোয়ান্টিটি হচ্ছে পঁয়তাল্লিশ এমএল। ফেসিয়াল সিরাম, এর কোয়ান্টিটি হচ্ছে থার্টি এমএল। এই প্রোডাক্টের দাম পড়েছে আমার নশো নিরানব্বই টাকা। তবে আমি তোমাদের বলবো যে প্রোডাক্টের কোয়ান্টিটি অনুযায়ী দামটা একটু বেশি। প্রোডাক্ট খুবই সুন্দর, তোমরা চাইলে ইউজ করতে পারো। এই প্রোডাক্টটা ফ্রি। এটাও একটা ফেসিয়াল সিরাম, আর এর মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল নেই। স্কিনটা অনেকটাই বেটার জায়গায় পৌঁছেছে। তো তোমরা যারা ভাবছো স্কিন প্রোডাক্টটা নেবো কি নেবো না, তারা প্রোডাক্টটা চোখ বন্ধ করে নিতে পারো। এই ছিল আজ SKINKRAFT প্রোডাক্টের ছোট্ট একটা রিভিউ। প্রোডাক্ট খুবই ভালো, তোমরা চাইলেই নিতে পারো। SKINKRAFT প্রোডাক্টের যে অ্যাপ রয়েছে সেই অ্যাপের থ্রু তোমরা অর্ডার করে প্রোডাক্ট নিতে পারো। আর যেসব বন্ধুরা, যাওয়ার আগে আমি তোমাদের একটা thank you বলি। আমার চ্যানেলটা এখন নাইন হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়েছে তোমাদের আশীর্বাদের কারণে। তো আমি চাই যে আমার চ্যানেলটা একটু বেশি গ্রো করুক, তার জন্য তোমাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত ভাবছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো কি করবো না, তারা ঝটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, আর বন্ধু এবং ফ্যামিলিদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবে না একদম। আর লাস্ট কথা হচ্ছে তোমাদের কমেন্ট সবথেকে বড় পাওনা, তোমাদের এই মিষ্টি কমেন্টগুলো।
কিছুদিন আগে আমার ভিডিওতে একটা কমেন্ট এসেছিলো যে কোনো একটা ভাই কিংবা বোনু হচ্ছে কমেন্ট করেছিল যে দিদি তোমার ভিডিওগুলো দেখতে খুবই ভালো লাগে। সেই ভাই বা বোনুকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর তোমরা যখন এই এত সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করো তখন আমার মনে হয় যেন আমি ভিডিওটা বানিয়ে সার্থক। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।